Class eleven semester one ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এইখান থেকে তোমাদের জন্য দশ নম্বর পাঠের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা রইল। তোমরা দেখবে, পড়বে। এই কোশ্চেনগুলো যে শুধুমাত্র ক্লাস ইলেভেনের জন্যই প্রযোজ্য সেটা কিন্তু নয়, এসএসসি, মাদ্রাসা এসব পরীক্ষাতেও এই কোশ্চেনগুলো লাগে, সেই জন্য একটু বিস্তারিত দেওয়া এবং এর সঙ্গে এমসিকিউর যে অপশানগুলো হয় সেগুলো কিন্তু দেওয়া নেই। চলো দেখি এই সেটের প্রথম কোশ্চেন কি রয়েছে। কোনগুলি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের বৈশিষ্ট্য? কতে আছে এই ধরনের রাষ্ট্র ঈশ্বরবাদ বা ঈশ্বরতন্ত্রকে অস্বীকার করে, মানে রাষ্ট্র কোনো রকম কোনো ঈশ্বরকে স্বীকার করে না। ক্ষয়ে আছে এটি রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক করে, মানে রাষ্ট্রের কোনো ধর্ম নেই। গয়ে আছে এই ধরনের রাষ্ট্র ধর্ম সংক্রান্ত দ্বন্দ্বের বিরোধিতা করে এবং সম্প্রীতিকে স্বীকৃতি দেয়। এগুলো সবই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের বৈশিষ্ট্য। সংবিধানে মূল প্রস্তাবনায় কি ধর্মনিরপেক্ষ শব্দটির উল্লেখ ছিল? না, মূল প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটির উল্লেখ ছিল না। তাহলে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করা হয়েছে। সেকুলার শব্দটি কোন শব্দ থেকে গৃহীত? সেকুলার শব্দটি স্পেকুলাম শব্দ থেকে গ্রহণ করা হয়েছে। এই স্পেকুলাম শব্দটি একটি ল্যাটিন শব্দ। ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা শব্দটি কোন অর্থে গ্রহণ করা হয়েছে? ইতিবাচক অর্থে ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটি গ্রহণ করা হয়েছে। সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কি বোঝো? সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে সকলের ভোটাধিকার, মানে আঠেরো বছরের ঊর্ধ্বে স্ত্রী, পুরুষ, ধনী, নির্ধন, ধর্ম, বর্ণ সকলেই ভোটদানের অধিকার লাভ করে। কিন্তু তার মধ্যে যারা দেউলিয়া, বিকৃত মস্তিষ্ক, তারা আঠেরো বছর হলেও তারা কিন্তু ভোটদান করতে পারে না। এই সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার ভারতীয় সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারাতে বর্ণিত রয়েছে।
প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি কি? প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। তাহলে এখানে প্রতিনিধি বিষয়টা বা জিনিসটা কি? যখন আমরা ভোট প্রদানের মাধ্যমে এক্স ওয়াই জেড কে ভোটে জয়লাভ করিয়ে থাকি, তিনি পরবর্তীকালে কোথায় যান? আইনসভাতে যান, মানে আমাদের হয়ে প্রতিনিধিত্ব করতে আইনসভাতে গিয়ে থাকেন, তাদেরকেই প্রতিনিধি বলা হয়। যেমন এমএলএ, এমপি এরাই। কারা ভোটাধিকার থেকে বঞ্চিত? আঠেরো বছর বয়সের কম যাদের বয়স, তারা ভোটাধিকার থেকে বঞ্চিত। কিন্তু আঠেরো বছরের ঊর্ধ্বে যারা দেউলিয়া, যারা বিকৃত মস্তিষ্ক বা বিদেশি, তারা কিন্তু কোনোভাবেই ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। আঠেরো বছর বয়স্ক ভারতীয় নাগরিকদের নাম কিসে অন্তর্ভুক্ত করা হয়? ভোটার তালিকায়। কে সার্বজনীন ভোটাধিকারের পক্ষে যুক্তি দেন? জন লক সার্বজনীন ভোটাধিকারের পক্ষে যুক্তি দিয়েছেন। যা সকলকে স্পর্শ করে তা সকলের দ্বারা নির্ধারিত হওয়া প্রয়োজন, একথা বলেছেন কে? একথা বলেছেন জন স্টুয়ার্ট মিল। ভোটাধিকার ব্যক্তির মাথায় রাজমুকুট পরিয়ে তাকে নাগরিক করেছে, একথা বলেছেন কে? Victor Hugo. কে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের বিরোধিতা করেছেন? লেকি। লেকি সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের বিরুদ্ধে কথা বলেছেন, মানে বিরোধিতা করেছেন। সার্বজনীন ভোটাধিকারের স্বীকৃতির আগে সার্বজনীন শিক্ষার বিস্তার আবশ্যক, এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন জন স্টুয়ার্ট মিল। যদি তুমি শিক্ষিত না হও তাহলে তোমাকে যে কোনো ব্যক্তি যে কোনোভাবে প্রভাবিত করতে পারে, তার জন্য তোমাকে আগে শিক্ষিত হতে হবে, তারপর তুমি ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এই বিষয়টি ব্যাখ্যা করেছেন জন স্টুয়ার্ট মিল। যারা কর প্রদান করে না তাদের ভোটাধিকার দেওয়ার অর্থ হল কর প্রদানকারীদের অর্থের অপব্যয়, একথা বলেছেন কে? একথা বলেছেন জন স্টুয়ার্ট মিল। সার্বজনীন ভোটাধিকারের স্বীকৃতি অজ্ঞ অশিক্ষিত জনগণের শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার সমর্থক, একথা বলেছেন কে? একথা বলেছেন লেকি। লেকি বলেছেন যদি সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের স্বীকৃতি দেওয়া হয় তাহলে যে শাসন ব্যবস্থাটা প্রতিষ্ঠিত হবে সেটা কিন্তু অজ্ঞ অশিক্ষিতদের শাসন ব্যবস্থা।
ভারতে নারীর ভোটাধিকার স্বীকৃত হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে। তাহলে উনিশশো বাহান্ন সালে ভারতবর্ষের প্রথম সাধারণ নির্বাচন শুরু হয়। সেই সময় থেকেই নারীরা বা মেয়েরা ভোট প্রদান করতে পেরেছে। এই জন্য এমন একটি কোশ্চেন। নারীর সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের প্রথম প্রবক্তা কে? John Stuart Mill. John Stuart Mill নারীদের সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের কথা বলেছেন। যখন নারীরা সর্বক্ষেত্রে যথেষ্ট সাফল্য অর্জন করেছেন, তখন তাদের ভোটাধিকারের বিরুদ্ধে যুক্তি দেখানো সম্পূর্ণ অযৌক্তিক। একথা বলেছেন কে? একথা বলেছেন অধ্যাপক অমল মুখার্জি বা অধ্যাপক এ মুখার্জি। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে লোকসভা ও রাজ্য বিধানসভাগুলির নির্বাচন অনুষ্ঠানের কথা বলা হয়েছে? তিনশো ছাব্বিশ নম্বর ধারায়। তাহলে তিনশো ছাব্বিশ নম্বর ধারায় কি রয়েছে আলোচনা করেছিলাম। এখানে স্ত্রী, পুরুষ, ধনী, নির্ধন, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলেই আঠেরো বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তারাই কিন্তু ভোট প্রদান করতে পারে। আর এটাকেই বলা হচ্ছে সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার। এই সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতেই লোকসভা এবং রাজ্য বিধানসভাগুলির নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। মানে লোকসভা এবং রাজ্য বিধানসভাগুলির নির্বাচনে আঠেরো বছরের ঊর্ধ্বে যারা, তারাই ভোট প্রদান করতে পারেন। এবং কি পঞ্চায়েতের ক্ষেত্রেও একই ব্যাপার, বা পৌরসভার ক্ষেত্রেও। ভারতে সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার কবে প্রবর্তিত হয়? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়, কিন্তু উনিশশো বাহান্ন সালে প্রথম প্রয়োগ ঘটানো হয়েছিল, প্রথম সাধারণ নির্বাচনে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদানের ন্যূনতম বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে? একষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে বা ব্যক্তিদের ভোটদানের ন্যূনতম বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে। এই একষট্টিতম সংবিধান সংশোধন যে বিলটি, এটা আনা হয়েছিল উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে, কিন্তু এই বিলটি পাস হয় উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। তাহলে উনিশশো উননব্বই সালের একষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটারদের ন্যূনতম বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছে।
ভোটের সচিত্র পরিচয়পত্র প্রদান করেন কে? ভোটের সচিত্র পরিচয়পত্র প্রদান করেন নির্বাচন কমিশন। কোন কোন দেশে আঠেরো বছরের সার্বিক ভোটাধিকারের স্বীকৃতি হয়েছে বা রয়েছে? ভারত, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্রে আঠেরো বছর বয়স যাদের হয়ে গেছে তারা সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের অধিকার পেয়েছে। দু হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী নিরক্ষর মানুষের সংখ্যা কত ছিল? প্রায় চৌত্রিশ শতাংশ মানুষ নিরক্ষর ছিল দু হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী। জনপ্রতিনিধিত্ব আইনে নির্বাচন প্রতিনিধিদের যোগ্যতা নির্ধারণ করে দেওয়া হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে জনপ্রতিনিধিত্ব আইনে নির্বাচন প্রার্থীদের যোগ্যতা নির্ধারণ করা হয়। ভারতের নির্বাচন কমিশন কি একটি সাংবিধানিক সংস্থা? হ্যাঁ, ভারতের নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা। ভারতের নির্বাচন কমিশন কবে গড়ে ওঠে? ভারতের নির্বাচন কমিশন গড়ে ওঠে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। কত নম্বর ধারায় ভারতের নির্বাচন কমিশনের গঠনের কথা বলা হয়েছে? তিনশো চব্বিশের দু নম্বর ধারাতে নির্বাচন কমিশনের গঠনের কথা বলা রয়েছে। এইখানে একজন সভাপতি এবং আরো দুজন নিয়ে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। মানে টোটাল তিনজন নির্বাচন কমিশনের সদস্য। দেখো, তারপরে রয়েছে বর্তমান ভারতে নির্বাচন কমিশন গঠিত হয় কাদের নিয়ে? একজন মুখ্য নির্বাচন কমিশনার ও অপর দুজন নির্বাচন কমিশনারকে নিয়ে ভারতের বর্তমান নির্বাচন কমিশন গঠিত হয়েছে। কে ভারতে নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা স্থির করে? পার্লামেন্ট। পার্লামেন্টেরই একমাত্র ক্ষমতা রয়েছে বা আইনসভার একমাত্র ক্ষমতা রয়েছে যে নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা কি হবে তা কিন্তু ঠিক করে বা স্থির করে। এই নির্বাচন কমিশন যে ভোটারদের সচিত্র পরিচয়পত্র প্রদান করেন, এটাকে বলা হয় এপিক কার্ড।
এই এপিক কার্ডে ছবি লাগানোর ব্যবস্থা বা সচিত্র এপিক কার্ড এইটা চালু হয় উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দ থেকে, যখন ভারতের নির্বাচন কমিশনার ছিলেন টি এন সেশন। তারই সময় থেকে ভারতে সচিত্র ভোটার কার্ড চালু করা হয়েছে। ঠিক আছে, দেখবে, পড়বে। তোমাদের জন্য এই ছ নম্বর অধ্যায় থেকে দশ নম্বর পাঠ বা সেটের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা হলো। যত দেখবে ততই কিন্তু মনে থাকবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।